ছাত্রলীগ নেত্রী রেশমীর নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচি। তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও এসডিজি অর্জনে বাংলাদেশ ছাত্রলীগের দশ দিনে পাঁচ লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে রাঙামাটি জেলা ছাত্রলীগের সহ সম্পাদক ফাতেমা তুজ জোহরা রেশমীর নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। রবিবার বিকাল চারটায় সহ সম্পাদক রেশমি ছাত্রলীগের জেলা ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের নিয়ে রাঙামাটি সদর উপজেলাধীন আসামবস্তি, রাঙাপানি সড়ক ও ব্রাহ্মণটিলা এলাকায় অর্ধ শতাধিক ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন। এ বিষয়ে ছাত্রলীগ নেত্রী রেশমি জানান, তীব্র গরম থেকে ভবিষ্যতে পরিত্রাণ পেতে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় এই বৃক্ষরোপণ কার্যক্রম চলমান থাকবে। এর পাশাপাশি তিনি নির্বিচারে বৃক্ষ নিধন থেকে বিরত থেকে বৃক্ষরোপণে উৎসাহী হতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান। Desk report, C H T T V.